তিন লাখ টাকা দিবি, হেইয়ার পর এই জমি তোর।
বরগুনার আমতলী উপজেলার সোনাখালী গ্রামের তিন লক্ষ টাকা চাঁদা না দেয়ায় জমি দখল করে নেওয়ার অভিযোগ উঠেছে মনির আকন, মাহতাব পেদা ও আলতাফ আকনের বিরুদ্ধে। সোমবার এক সেপ্টেম্বর বিকেলে আমতলী সাংবাদিক ইউনিয়ন কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন ভুক্তভোগী আব্দুল গফফারের বাবা আব্দুল মান্নান। লিখিত বক্তব্যে তিনি জানান, তার ছেলে আব্দুল গফফার চলতি বছরের তিন জুলাই মোস্তফা আনোয়ার চৌধুরীর কাছ থেকে ছাব্বিশ দশমিক ছত্রিশ শতাংশ জমি ক্রয় করেন। এরপর থেকেই স্থানীয় প্রভাবশালী মহল তার ছেলের কাছে তিন লক্ষ টাকা চাঁদা দাবি করে আসছিল। চাঁদা না দেয়ায় ক্ষুব্ধ হয়ে শনিবার ওই জমিতে চাষাবাদ করতে গেলে বাধা দেওয়া হয়। পরে রবিবার জমিটি জোরপূর্বক দখল করে নেয় তারা। অভিযোগে আরও বলা হয়, সন্ত্রাসীদের ভয়ে গফফার বাড়ি আসতে পারছেন না, এমনকি তার বাবাকেও প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে।
কি নাম কাকা?
স্থানীয়রা বলেন, গফফারের ক্রয়কৃত জমি জোর করে দখল করে চাষাবাদ করছেন মনির আকন, মাহতাব পেদা ও আলতাফ খান। তবে মনির আকন চাঁদা দাবির অভিযোগ অস্বীকার করে দাবি করেন, ওই জমি তিনি দখল করেননি, জামাল নামের এক ব্যক্তি সেখানে চাষাবাদ করেছেন।
এই যে জমি সম্পর্কে আজকে যে।
অন্যদিকে জমির বিক্রেতা মোস্তফা আনোয়ার চৌধুরী বলেন, তিনি বৈধভাবে জমি বিক্রি করেছেন, অন্য কেউ সেখানে দখল করতে পারবে না। এ বিষয়ে আমতলী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি দেওয়ান জগলুল হাসান বলেন, তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।